অভ্যাস মানুষের আসল শত্রু। প্রথম দিকে এগুলি রেশমি সুতোর মতো মনে হয়, হালকা, উপেক্ষা করা সহজ এবং সম্পূর্ণরূপে উদ্বেগহীন। কিন্তু সময়ের সাথে সাথে সেই একই সুতো একটি লোহার শৃঙ্খলে পরিণত হয়, যা আপনার চলাফেরা, আপনার বিকাশ, আপনার চিন্তাভাবনা সবকিছুকে আবদ্ধ করে। আচার্য চাণক্য বলেছিলেন যে একজন ব্যক্তি যখন ছোট ছোট পাপকে গুরুত্বহীন মনে করে এবং সেগুলিকে লালন পালন করতে থাকে, তখন তার নিজের পতন ঘটে। এই ছোট ছোট খারাপ অভ্যাসগুলি ধীরে ধীরে আপনার ভবিষ্যতের শিকড়কে ধ্বংস করে দেয় এবং আপনি বুঝতেও পারবেন না যে কখন আপনি অন্যদের পিছনে পড়ে যান, কখন আপনার উজ্জ্বলতা ম্লান হয়ে যায় এবং কখন এই অভ্যাসগুলি আপনার স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। মনে রাখবেন, খারাপ অভ্যাসগুলি আজই ত্যাগ করা ভালো, আগামীকাল নয়, কারণ আগামীকাল সর্বদা আরও গুরুতর হয়ে ওঠে। আজকে ছোট মনে হওয়া একটি ভুল আগামীকাল আপনার সবচেয়ে বড় সমস্যা হয়ে উঠতে পারে। চাণক্য নীতি আরও শিক্ষা দেয় যে যে ব্যক্তি নিজের দোষগুলি কাটিয়ে উঠতে পারে না, সে কখনো অন্যদের শাসন করতে পারে না। এর অর্থ হল যে যদি কোনো ব্যক্তি নিজেকে উন্নত করতে ব্যর্থ হয়, তবে পৃথিবী তাকে উন্নতির সুযোগ দেয় না, বরং তাকে একপাশে ফেলে দেয়। আজকের ভিডিওতে আমরা সাতটি বিপজ্জনক খারাপ অভ্যাস নিয়ে আলোচনা করব, যা ধীরে ধীরে আপনার জীবনকে ধ্বংস করতে পারে। এগুলো তোমার সাফল্য, সম্পর্ক এবং আত্মবিশ্বাস কেড়ে নিতে পারে। এগুলো এমন অভ্যাস যা প্রথমে মিষ্টি মনে হলেও এর পরিণতি তিক্ত। আজ যদি তুমি এগুলো ত্যাগ করো, তাহলে তোমার ভবিষ্যৎ তোমার অনুকূলে থাকবে। কিন্তু যদি তুমি এগুলো ধরে রাখো, তাহলে মনে রেখো যে এই অভ্যাসগুলোই তোমাকে পিছিয়ে রাখবে এবং তোমাকে নিচে টেনে আনবে। তাই ভিডিওটি শুরু করার আগে একটা জিনিস বুঝে নাও যে যদি তোমার কোনো খারাপ অভ্যাস থাকে, তাহলে আজই তা ত্যাগ করো। আর যদি তোমার এখনও কোনো খারাপ অভ্যাস না থাকে, তাহলে কখনোই তা গ্রহণ করো না। কারণ চাণক্য সতর্ক করে দিয়েছিলেন যে যে ব্যক্তি খারাপ অভ্যাস নিয়ে বেঁচে থাকে, সে অবশ্যই বিপর্যয়ের মুখোমুখি হবে। তাই আসুন সেই অভ্যাসগুলো দিয়ে শুরু করি যা নীরবে তোমার কঠোর পরিশ্রম, সময় এবং তোমার পুরো জীবন নষ্ট করে। সবচেয়ে বিপজ্জনক অভ্যাস হল প্রতিটি কথোপকথন, প্রতিটি বিতর্ক এবং প্রতিটি কথোপকথন জয় করার চেষ্টা করা। অনেক মানুষ আছে যারা অন্য ব্যক্তিকে কেবল তারা সঠিক এবং অন্য ব্যক্তি ভুল তা প্রমাণ করার জন্য কিছু বলতে ভালোবাসে। সমস্যাটি যতই তুচ্ছ হোক না কেন, অন্য ব্যক্তি বাবা মা, প্রবীণ শিক্ষক বা বন্ধু যাই হোক না কেন, তারা কেবল তর্ক জয় করতে চায়। একবার তারা কোনো বিষয়ে আঁকড়ে পড়লে, এমনকি যদি পশ্চিমে সূর্য উদিত হয়, তবুও তারা পিছু হটবে না। চাণক্য নীতি বলে যে যে ব্যক্তি নিজেকে সঠিক প্রমাণ করতে চায়, সে আসলে তাদের অহংকারের দাস এবং অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। প্রায়শই আমরা চিন্তা না করে, পরিস্থিতি পুরোপুরি না বুঝেই তর্ক শুরু করি। আমরা অন্য ব্যক্তির কথার পরিবর্তে যুক্তি প্রদর্শন এবং আমাদের জ্ঞান প্রদর্শন করা শুরু করি। বাড়িতে যদি তোমার বাবা তোমাকে কেবল টিভি বন্ধ করতে বলে, তুমি তোমার বুদ্ধিমত্তা দেখাতে শুরু করো, আমি কিছু শিখছি, এটা গুরুত্বপূর্ণ।
এবং সে চলে যাওয়ার সাথে সাথেই তুমি চ্যানেল পরিবর্তন করো। এটা জ্ঞান বা বোধগম্যতা নয়, এটা কেবল ধূর্ততা। এবং চাণক্য বলেছেন যে একজন ধূর্ত ব্যক্তি কখনোই মহান হতে পারে না, কারণ তারা অন্যদের সাথে প্রতারণা করছে, নিজেদের সাথে নয়। তর্ক জয় করা জয় নয়, আসল জয় হল যখন তুমি তোমার অহংকারকে জয় করো। সর্বত্র তোমার শক্তি প্রদর্শন করা, সবাইকে সংশোধন করার চেষ্টা করা, প্রতিটি বিষয়ে শ্রেষ্ঠত্ব দেখানোর চেষ্টা করা। এই অভ্যাস ধীরে ধীরে তোমাকে বিচ্ছিন্ন করে তোলে। মানুষ তোমার কথার কারণে নয়, বরং তোমার ব্যবহারের কারণে পালাতে শুরু করে। আর এমন একটা দিন আসে যখন তুমি অনেক কিছু বলতে চাও, কিন্তু শোনার মতো কেউ থাকে না। চাণক্য নীতিতে বলা হয়েছে যে একজন সত্যিকারের জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি জানেন কখন কথা বলতে হবে এবং কখন চুপ থাকতে হবে। নীরবতা কখনো কখনো সর্বোত্তম উত্তর। সবকিছুর ওপর আপনার মতামত প্রকাশ করা জরুরি নয়। প্রতিটি বিষয়ে রায় দেওয়া আপনার কাজ নয়। আপনি কেবল শান্তভাবে এটি বলতে পারেন, আমি এর সাথে একমত নই, তবে আমি এটি নিয়ে তর্ক করতে চাই না। এই লাইনটি এটি একজন জ্ঞানী এবং একজন মূর্খের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য দেখায়। কিন্তু যে কেউ এমন কারো সাথে তর্ক করে যার বোঝার ইচ্ছে নেই, সে তার মতোই সমান স্তরের।
এটা চলে যায়। তাই যত তাড়াতাড়ি তুমি তর্ক, বিতর্ক এবং নিজেকে সঠিক প্রমাণ করার খারাপ অভ্যাস ত্যাগ করবে, তত তাড়াতাড়ি তুমি তোমার জীবনের শান্তি, সম্মান এবং মানসিক প্রশান্তি পাবে। দ্বিতীয় সবচেয়ে বিপজ্জনক অভ্যাস হল সকলের সমস্যা সমাধানের দায়িত্ব গ্রহণ করা এবং অযাচিত পরামর্শ দেওয়া। ধরে নেওয়া যাক তুমি জীবনে ভালো করছো, তোমার অভিজ্ঞতা আছে, তোমার উদ্দেশ্য ভালো হতে পারে, কিন্তু এর অর্থ এই নয় যে তোমার প্রত্যেক ব্যক্তির জীবন নিয়ন্ত্রণ করার অধিকার আছে। প্রত্যেক ব্যক্তির পরিস্থিতি ভিন্ন, তাদের চিন্তাভাবনা আলাদা, তাদের দায়িত্ব এবং বাধ্যবাধকতা আলাদা। কেউ আপনাকে ছোটখাটো সমস্যা সম্পর্কে বললেই বোঝা যায় না যে আপনি তাদের পুরো জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে নিয়েছেন। চাণক্যনীতি স্পষ্টভাবে বলে যে যে ব্যক্তি অযাচিত পরামর্শ দেয় সে জ্ঞান প্রদর্শন করছে না, বরং তার অহংকার। প্রায়শই অন্য ব্যক্তির যা প্রয়োজন তা হল উপদেশ নয়, বরং এমন একজন যিনি শান্তভাবে শুনবেন। কিন্তু আজকাল আমাদের মধ্যে যে সবচেয়ে খারাপ অভ্যাস তৈরি হয়েছে তা হল আমরা শোনার চেয়ে কথা বলা পছন্দ করি। অন্য ব্যক্তি কথা বলতে শুরু করার আগেই আমরা আমাদের নিজস্ব অভিজ্ঞতা, আমাদের নিজস্ব গল্প, আমাদের নিজস্ব আত্মীয় স্বজন, আমাদের নিজস্ব বন্ধুবান্ধব এবং আমাদের নিজস্ব উদাহরণ দিয়ে ঝাঁপিয়ে পড়ি, আমি এটা করেছি, তার এটা করা উচিত ছিল, সেইটা ভুল করেছে, তার এটা করা উচিত ছিল। সমস্যা সমাধানের পরিবর্তে চাণক্য বলেন যে যে ব্যক্তি সর্বত্র কথা বলে তাকে বোকা বলে মনে করা হয়, এবং একজন সত্যিকারের জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি সঠিক সময়ে চুপ থাকতে জানেন। সবাইকে ঘুরে বেড়িয়ে বলা আপনার কাজ নয় যে তাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। পৃথিবী উপদেষ্টায় পরিপূর্ণ, কিন্তু প্রকৃত জ্ঞান হল কখন চুপ থাকতে হবে এবং কখন কথা বলতে হবে তা জানা।
যখন আপনি কাউকে জিজ্ঞাসা না করেই আপনার মতামত চাপিয়ে দেন, তখন আপনি তাদের স্বাধীনতা, তাদের চিন্তাভাবনা এবং তাদের সিদ্ধান্তকে অসম্মান করেন। ধীরে ধীরে লোকেরা আপনার থেকে নিজেদের দূরে সরিয়ে নিতে শুরু করে। তারা কথা বলে না বা তাদের অনুভূতি ভাগ করে না, কারণ তারা মনে করে যে আপনি কেবল বিচার করেন এবং শোনেন না। এবং একদিন আপনার কাছে পরামর্শ দেওয়ার জন্য কেউ থাকবে, কিন্তু কেউ শুনবে না। চাণক্য নীতি আমাদের শেখায় যে প্রথমে আমাদের নিজেদের সমস্যাগুলি সমাধান করতে হবে। আমাদের জীবন উন্নত করুন, উদাহরণ হও। যখন আপনি সত্যিই একজন শক্তিশালী এবং সফল ব্যক্তি হয়ে উঠবেন, তখন মানুষের আপনার পরামর্শের প্রয়োজন হবে এবং তারা নিজেরাই আপনার কাছে আসবে। জিজ্ঞাসা করা আমাদের কি করা উচিত। কিন্তু যদি না আপনি নিজে কিছু অর্জন করেন, কেবল কথা বলা পরামর্শ নয়, বরং শব্দ। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই অভ্যাসটি ত্যাগ করুন। অযাচিত পরামর্শ দেবেন না বা সবার সমস্যা সমাধানের দায়িত্বও নেবেন না। অন্যথায় এই অভ্যাস আপনাকে বিচ্ছিন্ন করে দেবে এবং মানুষ ধীরে ধীরে আপনার থেকে দূরে সরে যাবে। তৃতীয় সবচেয়ে বিপজ্জনক অভ্যাস হল মানুষকে খুশি করার রোগ। অনেকেরই এমন অভ্যাস তৈরি হয় যা বাইরে থেকে মহৎ দেখায়, কিন্তু ভেতর থেকে ব্যক্তিকে ফাঁকা করে দেয়। মানুষকে খুশি করার অভ্যাস। এই অভ্যাস ধীরে ধীরে একজন ব্যক্তিকে তার পরিচয়, তার সীমানা, তার আত্মসম্মান এবং তার প্রকৃত জীবন থেকে দূরে সরিয়ে দেয়। আপনি মনে করেন যে আপনি যদি সবার সাথে একমত হন, সবকিছুতে হ্যাঁ বলেন এবং প্রতিটি প্রয়োজনে নিজেকে নিবেদিত করেন, তাহলে লোকেরা আপনাকে পছন্দ করবে, আপনার প্রশংসা করবে এবং আপনাকে সম্মান করবে। কিন্তু সত্যিটি সম্পূর্ণ বিপরীত। চাণক্য বলতেন, যে ব্যক্তি সবাইকে খুশি করার চেষ্টা করে সে দুঃখের গর্তে পড়ে যায়, কারণ মানুষকে খুশি করার চেষ্টা করা এমন একটি কূপের মতো যার কোনো তল নেই। আপনি যতই জল ঢালুন না কেন, এটি কখনো পূর্ণ হয় না। আপনি অন্যদের জন্য যত বেশি করেন, তত বেশি লোকেরা আপনার প্রচেষ্টাকে অভ্যাস বলে ভুল করে এবং আরও বেশি দাবি করে। ধীরে ধীরে আপনি আপনার সময়, শক্তি, স্বপ্ন এবং সুখকে ত্যাগ করে সম্পূর্ণ শূন্য হয়ে যান। আপনি কিভাবে না বলতে হয় তা ভুলে যান এবং লোকেরা এর সুযোগ নেয়। তাই সে বন্ধু, আত্মীয় স্বজন বা কর্মক্ষেত্রের কর্মচারী হোক না কেন, সবাই আপনাকে এমন একজন হিসেবে দেখতে শুরু করে যে কেবল অন্যদের বোঝা বহন করার জন্যেই বেঁচে থাকে। এটা তোমার জন্যই তৈরি। সবচেয়ে ভয়াবহ বিষয় হল, কিছু মানুষ তোমাকে আবেগঘাতভাবে ব্ল্যাকমেল করতে শেখে। তুমি সবসময় সাহায্য করো, এবার শুধু এটা করো। যদি তুমি অস্বীকার করো, তাহলে কে করবে? আর তুমি চিন্তা না করেই হাল ছেড়ে দাও, কারণ তুমি ভয় পাও যে যদি তুমি অস্বীকার করো তাহলে মানুষ রেগে যাবে অথবা তোমাকে ভুল বুঝবে। কিন্তু মনে রেখো, চাণক্য বলতেন যে দুর্বলতা দেখানো ব্যক্তিকে দমন করতে পৃথিবী বেশি সময় নেয় না। অর্থাৎ যখন তুমি প্রতিবারই হাল ছেড়ে দাও, প্রতিবারই হ্যাঁ বলো এবং প্রতিবার নিজেকে সংযত রাখো, তখন পৃথিবী তোমাকে সেই আলোতে দেখতে শুরু করে, এমন একজন ব্যক্তি যাকে কারসাজি করা যেতে পারে, যাকে সীমা পর্যন্ত প্রসারিত করা যেতে পারে এবং যে তাদের অস্বস্তিও প্রকাশ করে না। মানুষকে খুশি করার এই অভ্যেসের সবচেয়ে বড় অসুবিধা হল, অন্যের প্রত্যাশার বোঝা বহন করতে করতে তুমি নিজেকে হারিয়ে ফেলো।
তোমার পরিচয় মুছে ফেলা হয়, তোমার সীমানা ভেঙে যায়, তোমার আত্মসম্মান দুর্বল হয়ে পড়ে, আর একদিন তুমি বুঝতে পারবে যে তুমি আর আগের মতো নেই। তাই আজই এই কষ্ট থেকে মুক্তি পেতে শেখো। বেশি ভালো কাজ করো না, সবার বোঝা কাঁধে নিও না এবং সবার সুখের জন্য তোমার শান্তি বাণিজ্য করো না। তোমার সীমা নির্ধারণ করো, তোমার অগ্রাধিকার নির্ধারণ করো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, না বলো। শেখুন, কারণ যে ব্যক্তি অন্যদের খুশি করার জন্য ব্যস্ত থাকে তার জীবন শেষ পর্যন্ত শূন্য, ক্লান্ত এবং ভাঙা খোলস হয়ে যায়। অন্যদিকে যে ব্যক্তি নিজেকে সম্মান করে সে কেবল পৃথিবী থেকে সম্মান পায়। চতুর্থ সবচেয়ে বিপজ্জনক অভ্যেস হল উদ্দেশ্যহীনভাবে সোশ্যাল মিডিয়ায় মূল্যবান সময় নষ্ট করা। আপনাকে যে বাহু এবং কাঁধ দেওয়া হয়েছে তা দায়িত্ব পালনের জন্য, স্বপ্নের বোঝা বহন করার জন্য, নিজের এবং আপনার পরিবারের জন্য একটি ভবিষ্যৎ গড়ে তোলার জন্য, সারাদিন বিছানায় শুয়ে মোবাইল ফোনে স্ক্রল করার জন্য নয়। একবার ভাবুন, আপনার বাবা মা রোদে, বৃষ্টিতে এবং ঠান্ডায় কঠোর পরিশ্রম করেন। তারা ইট এবং পাথর উত্তোলন করেন, তারা প্রচুর ঘাম ঝরিয়ে থাকেন। যখন আপনি কেবল একটি জিনিস বহন করার জন্য আপনার সমস্ত শক্তি ব্যয় করেন, আপনার মোবাইল ফোন। চাণক্য নীতি বলে যে যে তার সময়ের মূল্য দেয় না, সে শেষ পর্যন্ত তার সম্মান হারাবে। সোশ্যাল মিডিয়া একটি মশলাদারি খাবারের মতো হয়ে গেছে। একবার আসক্ত হয়ে গেলে মন এবং মস্তিষ্ক সেই স্বাদের জন্য ক্ষুধার্ত হয়ে ওঠে। আপনি ভাবেন যে আপনি কেবল পাঁচ মিনিটের জন্য কাজ করবেন, কিন্তু আধ ঘন্টা, এক ঘন্টা বা দু ঘন্টা সময় কেটে যায় এমনকি বুঝতেও না পেরে। এই সময়ের মধ্যে আপনার হাত, আপনার চোখ, আপনার মন সবকিছুই ঝুলে থাকে। পৃথিবীতে অনেক কিছু করার আছে। নতুন দক্ষতা শেখা, বই পড়া, শরীরকে শক্তিশালী করা, স্বপ্ন পূরণের জন্য কাজ করা। কিন্তু আপনি অন্য কারোর ছবি, ভিডিও এবং অন্য কারোর জীবন দেখে সেই মূল্যবান সময় নষ্ট করেন। চাণক্য স্পষ্টভাবে নির্দেশ দিয়েছিলেন যে যে ব্যক্তি সৃজনশীল কাজ ছেড়ে কেবল বিনোদনে ডুবে থাকে, তার ভবিষ্যৎ কেবল বিনোদনেরই একটি মাধ্যম হয়ে ওঠে। জানিয়ে মানুষ হাসে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, যদি সামনের ব্যক্তিটি এতই গুরুত্বপূর্ণ হয়, তাহলে কেন আপনি তাদের ফোন করে কথা বলেন না? যদি আপনি এখন কথা বলতে না পারেন, তাহলে পরে করুন। কিন্তু ঘন্টার পর ঘন্টা বার্তা, স্ট্যাটাস, রিল, লাইক এবং কমেন্টে ডুবে থাকা চরম মানসিক দাসত্ব। আপনি মনে করেন আপনি আপনার ফোন নিয়ন্ত্রণ করছেন, কিন্তু সত্যি হল আপনার ফোন আপনাকে নিয়ন্ত্রণ করছে। এবং যতক্ষণ না আপনি এটি বুঝতে পারবেন, আপনি স্বেচ্ছায় একটি অদৃশ্য শৃঙ্খলে আবদ্ধ থাকবেন। চাণক্য নীতি আমাদের প্রযুক্তিকে প্রভু হিসেবে নয়, হাতিয়ার হিসেবে ব্যবহার করতে শেখায়। যেদিন আপনি আপনার মোবাইল ফোনকে আপনার কাজের হাতিয়ার করে তুলবেন, সেদিনই আপনার জীবন পরিবর্তন হতে শুরু করবে।
কিন্তু যদি তুমি এই মোবাইল ফোনের প্রতি আসক্ত থাকো, তাহলে ধীরে ধীরে শুধু তোমার সময়ই নয়, বরং তোমার শারীরিক শক্তি, চিন্তার স্বচ্ছতা এবং জীবনের উদ্দেশ্যও হারিয়ে ফেলবে। অতএব যত তাড়াতাড়ি সম্ভব এই খারাপ অভ্যেসটি ত্যাগ করা বুদ্ধিমানের কাজ, কারণ সময় তোমাকে বারবার সুযোগ দেয় না। পাঁচ নম্বর এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আত্মসংযম। আমরা এতক্ষণ পর্যন্ত যে চারটি বিপজ্জনক অভ্যেস নিয়ে আলোচনা করেছি, তার মূলে রয়েছে একটি
একমাত্র জিনিস হল আত্মশৃঙ্খলা। যদি তোমার জীবনে আত্মশৃঙ্খলা না থাকে, তাহলে তুমি কোনো খারাপ অভ্যাস ত্যাগ করতে পারবে না এবং কোনো ভালো অভ্যাস গ্রহণ করতে পারবে না। চাণক্য নীতিতে স্পষ্টভাবে বলা আছে যে শৃঙ্খলা ছাড়া মানুষ হাল ছাড়া নৌকার মতো, যা যে কোনো সময় পরিস্থিতির ঢেউয়ে ভেসে যেতে পারে এবং যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে। আমাদের অনেকেই যে কোনো কাজ অনেক উৎসাহ এবং শক্তি নিয়ে শুরু করি। নতুন রুটিন, নতুন অভ্যাস, নতুন লক্ষ্য। প্রথম চার দিন সবকিছুই মধুর মতো মিষ্টি মনে হয়, কিন্তু সময়ের সাথে সাথে মন অজুহাত তৈরি করতে শুরু করে। কখনো অলসতা আসে, কখনো মেজাজ খারাপ হয়, কখনো আজ নয় আগামীকালের অজুহাত। আর আমরা কিছু বুঝে ওঠার আগেই আমরা পথ হারিয়ে ফেলি, আমরা পথ হারিয়ে ফেলি। এই মুহূর্তটেই আত্মশৃঙ্খলা এবং আত্মধ্বংসের মধ্যে পার্থক্য স্পষ্ট হয়ে ওঠে। যদি আপনি সেই মুহূর্তে অধ্যাবসায় করেন, তাহলে আপনি জিতবেন। যদি আপনি সান্ত্বনা বেছে নেন, তাহলে আপনি হেরে যাবেন। এটিই আত্মশৃঙ্খলার সবচেয়ে সহজ অর্থ। আপনার ইচ্ছা হোক বা না হোক, আপনাকে যা করা প্রয়োজন তা করতে হবে এবং যে কোনো পরিস্থিতিতেই যা করা উচিত নয় তা এড়িয়ে চলতে হবে। একজন সাধারণ মানুষ এবং একজন অসাধারণ মানুষের মধ্যে এটাই পার্থক্য। চাণক্য বলেছেন যে একজন মানুষ তার শত্রুদের কাছে নয়, বরং তার দুর্বলতা দ্বারা পরাজিত হয়। আর যতক্ষণ না তুমি তোমার দুর্বলতাগুলিকে নিয়ন্ত্রণ করো, ততক্ষণ কোনো সাফল্য স্থায়ী হবে না। অতএব তোমার আরাম অঞ্চল থেকে বেরিয়ে আসা হল প্রথম এবং সবচেয়ে বড় যুদ্ধ, যা তোমাকে নিজের সাথে লড়তে হবে এবং জিততে হবে। আজই সিদ্ধান্ত নাও যে তুমি শৃঙ্খলার পথ বেছে নেবে, সেই পথ যতই কঠিন হোক না কেন। তোমার মোবাইল ফোন থেকে দূরে থাকা, খারাপ সঙ্গ ত্যাগ করা, টাইমপাস সম্পর্ক শেষ করা, অযাচিত পরামর্শ ত্যাগ করা বা প্রতিটি তর্ক জয় করার জন্য জেদ ত্যাগ করা, এই সবের একটাই সমাধান আছে, আত্মশৃঙ্খলা। যেদিন তুমি নিজের উপর নিয়ন্ত্রণ পাবে, কোনো অভ্যাসই তোমাকে ধ্বংস করতে পারবে না। কিন্তু যদি তুমি নিজেকে পরিবর্তন না করো, তাহলে এই ছোট খারাপ অভ্যাসগুলো ধীরে ধীরে তোমার পুরো জীবনকে ধ্বংস করে দেবে। চাণক্য নীতি আমাদের এটাই শেখায় যে প্রথমে নিজেকে জয় করো, তাহলে পৃথিবী স্বয়ংক্রিয়ভাবে তোমার পায়ে পড়বে। ছয় নম্বর, একঘেয়েমি বা একাকিত্ব থেকে কেবল সময় কাটানোর জন্য সম্পর্ক তৈরি করা। প্রায় সময় আমাদের জীবনে এমন সময় আসে যখন কেউ আমাদের চারপাশে থাকে না, আমরা একা বোধ করি, সবকিছুই একঘেয়ে লাগে এবং আমরা আমাদের মন হারিয়ে ফেলি। এই ধরনের পরিস্থিতিতে আমরা অজান্তেই নতুন মানুষের সাথে কথা বলতে শুরু করি, বন্ধুত্ব গড়ে তুলি, এমনকি কখনো কখনো এমনকি মানসিক বন্ধনও তৈরি করি, কেবলমাত্র সময় কাটানোর জন্য বা কারো সমর্থনের প্রয়োজনের জন্য।
যাই হোক, চাণক্যনীতিতে বলা হয়েছে যে যে ব্যক্তি নিজের স্বার্থপর কারণে কারো আবেগকে কাজে লাগায়, সে নিজের ধ্বংসের পথ তৈরি করে। সময় কাটানোর জন্য তৈরি সম্পর্কগুলি সম্পর্ক নয়, তারা কেবল তাদের নিজস্ব সুবিধার জন্য ব্যবহৃত মানুষ এবং এটি পাপের সমতুল্য। আপনার কোনো অধিকার নেই যে কাউকে এত কাছে টেনে আনুন যে তারা আপনাকে বিশ্বাস করতে শুরু করে, আপনার উপর আপনার আশা চাপিয়ে দেয় এবং তারপর যখন আপনি সন্তুষ্ট হন এবং আপনার স্বার্থপর ইচ্ছা পূরণ হয়, তখন তাদের এলোমেলো অবস্থায় ফেলে চলে যান। একবার ভাবুন, প্রত্যেকেরই চব্বিশ ঘন্টা থাকে, তাদের নিজস্ব স্বপ্ন থাকে, তাদের নিজস্ব দায়িত্ব থাকে। তাদের মিথ্যে আশা দিয়ে আপনি আপনার জীবনের একটা খেলার জিনিস বানাচ্ছেন। চাণক্য স্পষ্টভাবে বলেছিলেন যে যে কেউ চিন্তা না করে কারো জীবনে প্রবেশ করে, সে সেই ব্যক্তির ভাগ্যকে কাজে লাগাচ্ছে এবং প্রকৃতি কখনোই এই অন্যায়কে ক্ষমা করে না। যদি তুমি কারো সাথে সম্পর্ক, বন্ধুত্ব বা আবেগত সম্পর্কে জড়িত হও, তাহলে তাদের প্রতি দায়িত্ববান হওয়া তোমার কর্তব্য। বন্ধুত্ব, ভালোবাসা এবং সম্পর্কগুলো টাইমপাস গেম নয়, যেগুলো তুমি যখন খুশি খেলতে পারো এবং যখন খুশি ছেড়ে দিতে পারো। যদি তুমি ভালো না থাকো, যদি তুমি একঘেয়ে হও বা একাকিত্ব বোধ করো, তাহলে সমাধান হল অন্য কাউকে ব্যবহার না করা। সমাধান হল নিজের সাথে সময় কাটানো, নিজেকে উন্নত করা, নতুন দক্ষতা শেখা, বই পড়া এবং শরীর ও মন উভয়ের উপর কাজ করা। চাণক্য বলেছেন যে যে ব্যক্তি একা থাকার পরেও শক্তিশালী থাকে, সে প্রকৃত বিজয়ী। কখনোই কারো সাথে সম্পর্ক তৈরি করো না শুধুমাত্র শুধু নিজের জন্য। শুধু বিরক্ত হওয়ার কারণে, সময় কাটাতে না পারার কারণে অথবা একাকী বোধ করার কারণে বন্ধুত্ব গড়ে তুলো না। আজ এটা খুব ছোট মনে হতে পারে, কিন্তু এই অভ্যাসটি আগামীকাল তোমার পরিচয়, তোমার চরিত্র এবং তোমার খ্যাতি নষ্ট করতে পারে। যদি তুমি সময় মতো এই অভ্যাস ত্যাগ না করো, তাহলে একদিন যখন তুমি আয়নায় নিজেকে দেখবে, তখন তোমার আসল চেহারা তোমাকে ভয় দেখাবে। অতএব যদি তুমি চাণক্যনীতি থেকে কিছু শিখতে চাও, তাহলে প্রথমেই এই কথাটি শেখো, কখনোই কাউকে তোমার সময় কাটানোর মাধ্যম বানিও না। সাত নম্বর পয়েন্টে তোমার সম্পূর্ণ ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা রয়েছে, কারণ জীবনে কোনো খারাপ অভ্যাস খারাপ সঙ্গমের মতো বিপজ্জনক নয়। চাণক্যনীতি স্পষ্টভাবে বলে যে যে ব্যক্তি খারাপ সঙ্গ রাখে, সে তার নিজের পতনের সূচনা করে। তাকে পতনের জন্য তার কোনো শত্রুর প্রয়োজন হয় না। খারাপ লোকেরা তোমাকে সরাসরি ধ্বংস করে না, বরং ধীরে ধীরে এবং চালাকির সাথে তা করে। তারা তোমার চিন্তাভাবনা নষ্ট করে, তোমার আত্মবিশ্বাসকে দুর্বল করে, তোমার বড় স্বপ্নকে উপহাস করে এবং তোমার কঠোর পরিশ্রমকে অতিরিক্ত কাজ বা অকেজো চিন্তাভাবনা বলে উড়িয়ে দেওয়া হয়। আর যখন কেউ নিজেকে সন্দেহ করতে শুরু করে, তখন বুঝতে হবে যে তাদের পতন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
সবচেয়ে বিপজ্জনক বিষয় হল, তুমি ভুল মানুষের সাথে আছো, বরং তাদের ছেড়ে যেতে ভয় পাও। ভয় এই নয় যে তারা এত ভালো, বরং একাকিত্ব তোমাকে ভয় পাইয়ে দেয়। কিন্তু চাণক্য বলেছেন যে হাজার হাজার মানুষের ভিড়েও যদি দিক ভুল হয় তাহলে সেটাও একাকিত্ব, আর যদি দিক সঠিক হয়, এমনকি একা থাকা সত্ত্বেও, সেটাই আসল সাহচর্য। তুমি হয়তো ভুল মানুষের সাথে হাসছ এবং গল্প করছ, কিন্তু ভেতরে ভেতরে তোমার উচ্চাকাঙ্ক্ষা, তোমার আগুন, তোমার স্বপ্নগুলো মরে যাচ্ছে। গভীর রাতের গসেপ, লক্ষ্যহীন ঘোরাঘুরি, ফোনে দীর্ঘক্ষণ কাটানো, অন্যায়কে মজা বলা এবং যারা সঠিক কাজ করতে চায় তাদের উপহাস করা, এই সব কিছুই ধীরে ধীরে তোমাকে একজন সাধারণ, অলস এবং দিকহীন ব্যক্তিতে পরিণত করে। তুমি এটাকে উপভোগ মনে করো, কিন্তু বাস্তবে এটা তোমার ভবিষ্যতের শেষকৃত্য। চাণক্যনীতি আরও ব্যাখ্যা করে যে একজন ব্যক্তি যার সাথে সে মেলামেশা করে সে তাই হয়ে যায়। যদি তুমি লোহার কাছে থাকো তাহলে তুমি আবর্জনা খাবে, কিন্তু যদি তুমি চন্দনের কাছে থাকো তাহলে তুমি সুগন্ধি হয়ে উঠবে। তাই আজই নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করো, আমি যাদের সাথে প্রতিদিন সময় কাটাই তারা কি আমাকে আমার গন্তব্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে, নাকি আমার স্বপ্ন থেকে দূরে নিয়ে যাচ্ছে? যদি উত্তরটি নেতিবাচক হয় তাহলে বুঝতে হবে যে এটিই তোমার সবচেয়ে বড় খারাপ অভ্যাস, খারাপ সঙ্গ। যদি তুমি তোমার স্বপ্ন বাঁচাতে চাও এবং তোমার ভবিষ্যৎ নষ্ট হওয়া থেকে রক্ষা করতে চাও, তাহলে সাহসের সাথে তোমার সঙ্গ পরিবর্তন করো, কারণ শেষ পর্যন্ত যাদের সাথে তুমি বেশিরভাগ সময় কাটাও তারাই তোমার ভাগ্য নির্ধারণ করে, এবং ভুল লোকদের সাথে থাকা কখনোই সঠিক গন্তব্যে নিয়ে যায় না। এটি কেবল একটি বর্তমান বাস্তবতা নয়, বরং একটি তিক্ত সত্য যা চাণক্যের সময় থেকে বিদ্যমান। সংখ্যা আট, এবং এটি এমন একটি অভ্যাস যা বড় স্বপ্নগুলিকেও জন্মের আগেই মেরে ফেলে। ছোট ব্যর্থতার ভয়ে পিছু হাঁটা বাইরে থেকে একটি ছোট দুর্বলতা বলে মনে হতে পারে, কিন্তু গভীরভাবে এটি একজন ব্যক্তির সম্পূর্ণ চরিত্রকে দুর্বল করে দেয়। বেশিরভাগ মানুষ জীবনে পরাজয় মেনে নেয় না because তারা দুর্বল, বরং আমরা মেনে নিই যে এটি আমাদের নিয়ন্ত্রণের বাইরে। একবার জিমে যোগ দিয়েছিলাম, আমার শরীর খারাপ করছিল, তাই আমি চাকরি ছেড়ে দিলাম। নতুন একটা দক্ষতা শিখতে শুরু করলাম, প্রথম দিকে আমি কোনো ফলাফল দেখতে পেলাম না, তাই চাকরি ছেড়ে দিলাম। ছোট একটা ব্যবসা শুরু করলাম, প্রথম মাসেই টাকা হারিয়ে ফেললাম, আর সেদিনই সিদ্ধান্ত নিলাম ব্যবসা আমার জন্য নয়। এই মানসিকতা একজন মানুষকে সাধারণ, গড়পড়তা এবং অন্যদের উপর নির্ভরশীল করে তোলে। চাণক্যনীতি স্পষ্টভাবে বলে যে লক্ষ্য যত বড়, পরীক্ষা তত কঠিন। যারা এই কষ্ট সহ্য করে তারাই ইতিহাস তৈরি করে। ব্যর্থতা আসলে শত্রু নয়, এটি একটি আয়না যা আপনার লুকানো দুর্বলতা প্রকাশ করে। এটি আপনাকে বলে দেয় কোথায় আপনার উন্নতি করতে হবে, কোথায় আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে। কিন্তু দুর্ভাগ্যবশত আজকের মানুষ সান্ত্বনার দাস হয়ে উঠেছে। সে সংগ্রাম ছাড়াই সাফল্য চায়, ঘাম ছাড়াই অর্থ, আর তারা ধৈর্য ছাড়াই ফলাফল চায়।
পথটি যখন একটু কঠিন হয়ে ওঠে, তখনই তারা তাদের গন্তব্যকে অভিশাপ দিতে শুরু করে। সবচেয়ে বিপজ্জনক বিষয় হল, আপনি পড়ে গেছেন তা নয়, বরং পড়ে যাওয়ার পরে আপনি উঠতে ভয় পান। কারণ যেদিন আপনি যেদিন তুমি চেষ্টা করা বন্ধ করবে, সেদিন তোমার অগ্রগতি থেমে যাবে। চাণক্য বলেন, যে ব্যক্তি তার ভয়কে নিয়ন্ত্রণ করে, সে তার ভাগ্যকেও নিয়ন্ত্রণ করে। যদি তুমি সত্যিই এই পৃথিবীতে মহান কিছু অর্জন করতে চাও, যদি তুমি না চাও যে তোমার জীবন সেই লক্ষ লক্ষ মানুষের মতো হয়ে উঠুক যারা অজুহাত দেখিয়ে চলে, তাহলে আজই আমি এটা করতে পারবো না বলার অভ্যেস ত্যাগ করো। বরং নিজেকে বলো যে আমি যতবারই পড়ি না কেন, আমি অবশ্যই উঠে দাঁড়াব। মনে রেখো, মহত্বের পথ সহজ নয়, বরং সংগ্রামের মধ্য দিয়ে। আর যারা ছোটখাটো ব্যর্থতার ভয়ে পিছু হটে, তাদের কাছে কেবল অনুশোচনাই থাকে, ইতিহাসে নাম নয়। অতএব যদি তুমি তোমার জীবনকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে চাও, তাহলে আজই সিদ্ধান্ত নাও, আমি আর ব্যর্থতাকে ভয় পাব না, বরং এটিকে আমার গুরু বানাব। এটাই চাণক্যের প্রকৃত শিক্ষা এবং এটাই তোমার প্রকৃত শক্তি হয়ে উঠবে। অবশেষে বুঝতে পারো যে এই সমস্ত জিনিস কেবল শোনার জন্য নয়, বরং তোমার জীবনে বাস্তবায়নের জন্য। কারণ আজ যদি তুমি এই অভ্যাসগুলিকে উপেক্ষা করো, তাহলে আগামীকাল ঠিক আজকের মতোই হবে। কিন্তু যদি তুমি আজই সিদ্ধান্ত নাও যে তোমাকে নিজেকে পরিবর্তন করতে হবে, তোমাকে চাণক্যের নীতি অনুসরণ করতে হবে, তোমাকে নিজেকে শাসন করতে হবে এবং নিয়ন্ত্রণ করতে হবে, বিশ্বাস করো, তোমার জীবনের গতিপথ বদলে যাবে। তাই যদি এই ভিডিওটি তোমার কাছে সামান্যতম অনুপ্রেরণামূলক, হৃদয়গ্রাহী অথবা চোখ খুলে দেওয়ার মতো মনে হয়, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং প্রত্যেক বন্ধুর সাথে শেয়ার করো যারা সত্যিই তাদের জীবন পরিবর্তন করতে চায়। কারণ এই ভিডিওটি হয়তো শুধু কারো জন্য একটি ভিডিও নয়, বরং একটি নতুন শুরু। আর আজ কোন খারাপ অভ্যেসটি তুমি ত্যাগ করতে যাচ্ছ তা মন্তব্যে লিখতে ভুলো না। আমি অবশ্যই তোমার উত্তরটি পড়ব। তাই নিজের কাছে একটি প্রতিশ্রুতি দাও এবং আজই চাণক্যের পথ অনুসরণ করা শুরু করো।